আম্পায়ারের ভুল সিদ্ধান্তকে বাজে আম্পায়ারিং বললেন মাশরাফি বিন মুর্তজা। প্রোটিয়াদের হারানোর সেরা সুযোগ হাতছাড়া হলো বাংলাদেশের, আফসোস ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের। শান্তদের এই ম্যাচের বেদনাকে ভুলে যেতে বললেন নড়াইল এক্সপ্রেস। জয়ের জন্য তখন প্রয়োজন ২০ রান। আবেদন জোরালো ছিল না, তবুও তাওহিদ হৃদয়কে এলবি আউট দেন আম্পায়ার রিচার্ড এলিংওয়ার্থ। মাহমুদুল্লাহ রিয়াদকেও এলবিডব্লিউ দিয়েছিলেন, তবে রিভিউ নিয়ে বেঁচে গেলেও লেগ বাইয়ের যে ৪ রান হয়েছিল সেটি যোগ হয়নি বাংলাদেশের স্কোরবোর্ডে। আম্পায়ার আউট দিয়েছিলেন বলে সেটি ডেড বল হিসেবে গণ্য হয়েছে। সেই ৪টা পেলে শেষ হাসি বাংলাদেশই হাসত। এমন আম্পায়ারিংকে বাজে বলেছেন মাশরাফি। তবে তিনি ঘাটতিও দেখছেন শান্তদের। নিজের ফেসবুক অ্যাকাউন্টে ম্যাশ লিখেছেন, বাজে আম্পায়ারিং নিয়ে কোনো সন্দেহ নাই, তবে আমরাও পুয়ার অ্যাপ্লিকেশন করেছি, আশা ছাড়ছি না, ইনশাল্লাহ সেরা আটে যাব। এমন হারের পর দলের অবস্থা একটু প্রভাব পড়বেই, তা হয়তো মাশরাফির ভালোই জানা। ঠিক এজন্যই ছোট ভাইদের বলেছেন সব ভুলে যেতে। নিজের করা সেই পোস্টে ম্যাশ লিখেছেন, দ্রুত ভুলে যেতে হবে, আমরা যাই বলি না কেন বাংলাদেশকে ভুলে যেতে হবে। এ ম্যাচ আর ফিরে আসবে না। শেষ দুটি ম্যাচ এর থেকে বেশি গুরুত্বপূর্ণ সেরা আটে যেতে হলে। অবশ্যই আজ সবচেয়ে ভালো সুযোগটা হারিয়েছি, তবে যা হওয়ার হয়ে গেছে, এটা নিয়ে যত ভাববে ততই ক্ষতি হবে। এত কাছে এসেও প্রোটিয়াদের হারাতে পারল না বাংলাদেশ। সুপার এইটে যাওয়ার জন্য বাকি দুই ম্যাচও জিততে হবে টাইগারদের। তাই পজিটিভ মাইন্ডসেট রাখার জন্য এই হারকে ব্রেন থেকে ডিলিট করতে বলেছেন ম্যাশ। তিনি লিখেছেন, আবারও বলছি, দারুণ সুযোগ হাতছাড়া হলো, যার ফলে আরও দুইটা প্রেশার ম্যাচ খেলতে হবে। তাই এই ম্যাচকে যত দ্রুত ব্রেন থেকে ডিলিট করা যায় ততই ভালো হবে সামনে দুইটা ম্যাচের জন্য। শুভকামনা বাংলাদেশ দলের জন্য। ম্যাশের কথা মতো কি আদৌ সুপার এইটে যেতে পারবে বাংলাদেশ? টাইগারদের সামনে প্রতিপক্ষ নেদারল্যান্ডস ও নেপাল। ১৩ জুন নেদারল্যান্ডসের বিপক্ষে ও ১৭ জুন নেপালের বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ হবে বাংলাদেশের গ্রুপ পর্বের match. Jisan Ahmed, BDCricTime.